ভেঙে পড়েছে। ওর ও বলল যে ওর বোনকে রেখে দিতে, ওকে নিয়ে যেতে।
ভাই আমার যখন দিন ভালো আছিল ভাই, আমি সবারই সহযোগিতা করছি বুঝছেন। আজকে আমার এই দিনে কেউ জিজ্ঞাসা করে না ভাই, ঘরের ভিতরে আইয়া সবাই খালি আমাদের খালি মন্দচারি করে, মানুষের কাছে খারাপ কথা বলে ভাই, কেউ ভাইয়া জিজ্ঞেস করে না।
একটা মানুষের আমাদের কাছে আসে না ভাই।
এমনকি আমার নিজের বাপ মাও না ভাই, জানেন আমি এই দুঃখ কার কাছে কমু।
দর্শক, ছোট্ট ও কান্না করতেছে। কত সুন্দর একটি বাবু। এই বাবুটা মাত্র এগারো মাস বয়স, নাম হচ্ছে সিনথিয়া না সিনথিয়া। তো মা হচ্ছে, মা বাবা মিলে এই বাবুটাকে বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত অলরেডি করে ফেলেছে। কিন্তু কিন্তু এই যে দেখুন, ছোট্ট ক্লাস ফাইভে পড়ে এই ছেলেটি।
ভাই এছাড়া উপায় নাই আমাদের আমাদের
আমি ওকে প্রশ্ন করলাম যে তুমি কেন কান্না করো? সে আমাকে বলল যে আমার বোনকে বিক্রি করে দিবে। তো ও বলতেছে যে প্রয়োজনে আমাকে বিক্রি করে দেব, তারপর আমার ছোট্ট বোনটা থাকুক।
জীবনে।
আপনি আগে কি ব্যবসা ছিল ভাইজান?
ভাই আমি ভাই পাইকারি কাপড় ব্যবসা করতাম ভাই,
পাইকারি কাপড় ব্যবসা করতেন। কোথায়?
আমি লটবাল ব্যবসা করতাম ভাই, দাঁড় গাছ গাউসিয়া
গাউছিয়া। আমরা জানি, অনেকেই আমরা জানি যে পাইকারি মার্কেট সবচেয়ে থেকে বাংলাদেশে হচ্ছে নরসিংদী গাউছিয়া মার্কেট, পাইকারি মার্কেট সেখানেই অবস্থিত। সেখানে কিন্তু উৎপাদনগুলো হয় আর কি। তো এই যে আপনার বাচ্চাকে বিক্রি করার সিদ্ধান্ত আপনি এবং আপনার স্ত্রী করে ফেলেছেন, কিন্তু
ভাই বাধ্য হয়ে করে হইতেছে ভাই, উপায় নাই তো আমার। কারণ ভাই আমার আমার সাথে আপনি চলে যে আমার বাসায় কি অবস্থা, আমার বাসায় আমার একটা দানা বাড়ির মতো নাই ভাই। আমি কম দুঃখে ভাই একটা পুরুষ মানুষ চোখে কিন্তু শুধু শুধু জল আসে না ভাই, অনেকে বিশ্বাস করবে না ভাই, আপনার আমার সাথে চলেন দেখলে বুঝতে পারবেন আমার অবস্থাটা ভাই।
আমি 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 হচ্ছে আমার ব্যক্তিগতভাবে, আপনারা কিভাবে কি করেন জানি না, কিন্তু আমার নিজের ভিতর থেকে চোখের পানি চলে আসলো। আপনাদের সাথে আমার কখনো দেখা হয় না, কখনো পরিচয় হয় নাই, কিন্তু এই মাছুম ছেলেটি যখন বলল যে ভাই আমার আঙ্কেল আমাকে বিক্রি করে দেন, আমার বোনটা থাকুক, আমার নিজের ইচ্ছা আমার চোখের পানি চলে আসলো।
আজকে দেখো আমার যেহেতু বাচ্চার ভবিষ্যৎটা পর্যন্ত নষ্ট করে ফেলাইছি, ঠিক মতো স্কুল দিতে পারি না, ঠিক মতো আমি খাওয়াইতে পারতেছি না। আমি একসময় থেকে মাংস বাচ্চারা খাওয়াই নাই একবেলা, আমার এই বাচ্চারা ঠিকভাবে ভালো মতো পড়াইছি। আর আজকে আমারই অবস্থা কারণে একটা মানুষ ভাই আমাদের পাশে দাঁড়ায় নাই ভাই, জানেন। আমি এত মাসে গেছি গেছি ভাই, এত মাসে গেছি, আজকে বিশ বাইশ দিন তোমার প্রেস অবস্থা করছি, একটা মানুষ মানুষের মধ্যে এত পাষাণ ভাই, এটা ভাই এইবার বুঝলাম ভাই, মানুষের মধ্যে এত পাষাণ ভাই, একটা মানুষ ভাই আমাদের পাশে পাই না জানেন।
আপনার নরসিংদী আপনার স্থানীয় বাড়ি?
না না না, আমি আমরা সাহায্য বাড়াই থাকছি ভাই, আমাদের কোনো জায়গা জমি নাই ভাই।
আচ্ছা, একটা বিষয় আপনি ক্লিয়ার করবেন, আপনার নাম কি?
সুমন ভাই
সুমন ভাই, আমার বাচ্চাকে আমি বিক্রি করে দিতে চাই, যোগাযোগ করুন প্রয়োজনে। আসলে আপনার বাচ্চাকে আপনি বিক্রি করে দিতে চান, তো আপনি কত টাকা দেন?
অবশ্যই ভাই, আর কি করবো মানে আমি ভাই রে, আমার বাচ্চা কোনো দাম হয় না ভাই, আমি দাম দিতে পারবো না ভাই, আমার সন্তান দাম দিতে পারবো না ভাই, আমি দুনিয়ার দিনে ভাই আমি সন্তানের দাম দিতে পারবো না ভাই, কারণ সন্তান ভাই রক্তের ভাই, এটা ভাই দামে দামে পাওয়া না ভাই। আমি ভাই শুধু কি একটু পরিবারটা বাঁচতে চাই, আমার এই বাচ্চারা ধরে একটু ভালো থাকুক এটা আমি চাই, এছাড়া ভাই আমার কিছু বলার নেই ভাই। যে হোক আপনার আমাকে বাঁচান ভাই,
দর্শক, সবাই ভিডিওটি এত পরিমাণে শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো যে এই যে অসহায় পরিবারটি রয়েছে, এই যে দেখুন একজন মা বাবা সন্তানের বিক্রি করার মুখ দিয়া বের করেছে, এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাবার বুকে একটি অলমোস্ট বিজ্ঞাপন আপনারা দেখতেই পাচ্ছেন, আমার বাচ্চাকে আমি বিক্রি করে দিতে চাই, প্রয়োজনে যোগাযোগ করুন।
কারণ
তো একটা জিনিস আপনারা একটু নোট করবেন যে কিভাবে পারলো মা বাবার মুখ থেকে এই কথাটি বেরোয়, কিন্তু এই যে ছোট্ট ও তো বোঝে না, ও ক্লাস ফাইভে পড়ে, মাত্র ক্লাস ফাইভে পড়ে, ও এখন পর্যন্ত কিছুই বোঝে না। ও আচ্ছা, তোমার বোনকে তুমি অনেক আদর করো, কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, Class five.
Class ফাইভে। তুমি কেন কান্না করছো?
আমার বোনের বিক্রি হয়ে যাবে।
তোমার বোন বিক্রি হয়ে যাবে? তোমার বোনকে আমরা নিয়ে যাই?
না।
হ্যাঁ, তো তোমার বোন যদি তো তোমার বাবা মা বলছে তো বিক্রি হয়ে যাবে, তখন কি হবে?
না,
তোমার তোমাকে তো তুমি যখন ঘুমিয়ে থাকবা তখন তোমার আম্মা আম্মা বাবুকে দিয়া দিবে।
আমি কান্না করবো, কান্না ছাড়া কোনো উপায় নাই।
আহ ভাই শান্ত হন, একটু শান্ত হন ভাই, একটু শান্ত হন ভাই, একটু শান্ত হন,
ভাই আমি জীবনে এটা ভাবতে পারি না আমি ভাই এরকম ভাবে বিপদে পড়ে যাবো ভাই।
একটু শান্ত হন। দর্শক, আমি ভিডিওটি বেশি বড় করতে চাই না। সর্বশেষ আমি দিদি আপনার কাছে একটু জানতে চাই।